আসসালামু আলাইকুম। দেখেন প্রতি বছরের ন্যায় এবারও ফ্লোরটা সাজাইছে, কত সুন্দর, মনে হয় এক একটা করে বাসর ঘর, ঠিক আছে? এই দেখেন, দেখেন শুধু বেলুন আর বেলুন। দেখেন, ওরে ন, এসব কি সাজায় রাখছে। কালকে আর আমি অবশ্য দেখি নাই। দেখেন, আল্লাহ, এভাবেই প্রতি বছর ঈদের সময় সাজায়, ছুটির দিন, ছুটির আগের দিন সাজায় রাখে। প্রত্যেকটা মানে কিউসির টেবিল সাজায় রাখছে। দেখেন, দেখেন পুরো লাইন ঝলমল করতেছে। হ্যাঁ, দেখেন টেবিল কীরকম করে সাজায় রাখছে।
আর একটু খারাপ হয়ে গেছে, থাক।
হ্যাঁ হ্যাঁ, না ভিডিও, লং ভিডিও। হ্যাঁ, আপনারা দেখবেন, ভিডিওটা দেখলে ভালো লাগবে। এত সুন্দর মেয়েরা, মানে গার্মেন্টস শ্রমিকরা আনন্দ করে। দেখেন চারিদিকে শুধু বেলুন আর বেলুন, পুরা নতুনত্ব। হ্যাঁ হ্যাঁ
হাসান ভাই, এদিকে
হ্যাঁ বলেন। হ্যাঁ, কাম করতেছি। হ্যাঁ,
দাঁড়ান
ভিডিও হইতেছে, তোমার সহ নিলাম,
দেই দেখে লই।
পরে দেখো। হ্যাঁ, পুরো হলুদ দিয়া মাখাইছে।
স্যার এদিকে।
হ্যাঁ, কত সুন্দর, প্রত্যেকটা লাইনে বেলুন দিয়ে পুরো লাইন সাজাইছে। হ্যাঁ, মেয়েদের মনে যে এত আনন্দ, ওরে নো। এই দেখেন পুরা বাসর ঘর। এটা একটা ইনটেবিল কি টেবিল, বডি চেক করা হয়, গার্মেন্টস চেক করা হয় গার্মেন্টসের। এখানে গার্মেন্টস চেক করে ইন টেবিলের পুরা টেবিলটা সাজায় রাখছে। কোনো টেবিল কম সাজাইছে, কোনো টেবিল বেশি সাজাইছে। লাইন এটা করে প্রত্যেকটা একটা করে লাইন, এই যে প্রত্যেকটা একটা করে লাইন। এই যে এটা আর একটা টেবিল।
মনের দেখে মনে হয় বিয়ের গেট। এটা আর একটা টেবিল, এটা আর একটা টেবিল। এই টেবিল ফাঁকা, বেলুন শর্ট পড়ছে এই জন্য ফাঁকা রাখছে। আজকে সকালবেলা নিয়ে আসবে বেলুন, আবার সাজাবে। এই যে এই টেবিলও ফাঁকা, বেলুন শর্ট পড়ছে, যার কারণে ইয়া করা হয় নাই।
তার কারণে সাজানো হয় নাই।
হ্যাঁ, এই দেখেন শোল্ডার লাইন, পুরা লাইন কি করছে। ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিওটি পুরোটাই দেখার চেষ্টা করবেন। যারা যারা পুরো ভিডিওটা দেখবেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ।
কারে কইতাছে, কারে? কারে?